তুমি একটা ছেলের জীবন নষ্ট করতে চাইলে তাকে গুলি মারার দরকার নেই, তার ক্যারিয়ার শেষ করে দেওয়ার দরকার নেই, তার সামনে কোনো পাহাড় ফেলে দেওয়ার দরকার নেই। তাকে শুধু একটা প্রেমে ফেলে দাও, যেখানে থাকবে না কোনো ভালোবাসা, না থাকবে বোঝাপড়া, না থাকবে সম্মান, শুধু থাকবে ব্যবহার। হ্যাঁ, এমন একটা সম্পর্ক যেখানে ছেলেটা দিনরাত মেসেজ করছে আর জবাব আসছে ঘন্টা পেরিয়ে, যেখানে ছেলেটা নিজের স্বপ্নের সিঁড়ি ছেড়ে অন্য কারোর মুড ঠিক করার জন্য ব্যস্ত। স্বাগতম বন্ধু, এই ভিডিওটা কোনো লাভ স্টোরি না, না কোনো রোমান্টিক ফ্যান্টাসি। এটা সেই ভয়ঙ্কর বাস্তব রক্তমাংসের গল্প, যে গল্প আমরা ছেলেরা নিজেরাই নিজের মধ্যে চেপে রাখি, যেটা কেউ দেখতে পায় না, কেউ বোঝে না, কেউ বিশ্বাসও করে না। আজ আমরা কথা বলবো সেই ভালোবাসার মুখোশ পরা রূপ নিয়ে, যেটা হাজার হাজার তরুণ ছেলেদের স্বপ্নকে ভেঙে চুরমার করে দিয়েছে, যেটা পরিবারের সাথে দূরত্ব বাড়িয়ে দিয়েছে, ক্যারিয়ারকে থামিয়ে দিয়েছে, আর শেষে একটা ব্যর্থতার অজুহাতে পরিণত হয়েছে। তুমি হয়তো এখনও বুঝতে পারোনি, কিন্তু তুমি ধীরে ধীরে এক এমন প্রেমে ডুবে যাচ্ছ যেটা তোমাকে একদিন নিঃস্ব করে দেবে, যেটা তোমার আত্মবিশ্বাস কেড়ে নেবে, আর শেষে তুমি নিজেকেই হারিয়ে ফেলবে। এই ভিডিওটা তোমার চোখ খুলে দেবে, তুমি নিজেকে চিনতে পারবে, তুমি বুঝতে পারবে প্রেমের নামে তুমি কি হারিয়ে ফেলছো, এবং শেষ মুহূর্তে তুমি যদি চাও কিভাবে নিজেকে টেনে তুলবে আবার ওপরে, তাহলে ভিডিওটা পুরো দেখো, গ্যারান্টি দিলাম তোমার জীবন বদলে যাবে। চলো শুরু করি আজকের গল্পটা, একজন ছেলের চোখ দিয়ে দেখা ভালোবাসার এক নির্মম ট্র্যাজেডি, নির্মম ট্র্যাজেডি। প্রেমের ফাঁদ। প্রেম যখন শুরু হয় তা হয় না কোনো প্ল্যান নিয়ে, হয় না কোনো সতর্কতা নিয়ে। শুরুটা হয় একদম নিরীহ, একদম কোমলভাবে, কিছু মিষ্টি কথা, কিছু কিউট ইমোজি, কিছু র্যান্ডম কেয়ার দেখানো দিয়ে। সে হয়তো বলেছিল, তোমার মতো কেউ কখনো আমার জীবনে আসেনি, আর তুমি তুমি ভাবলে এইবার বুঝি সত্যিকারের কেউ এলো, এইবার বুঝি একটা মানুষ এসেছে যে তোমার চোখের জল পড়ার আগেই সেটা বুঝে ফেলবে। তুমি তার জন্য সময় বের করতে শুরু করলে, নিজের পড়ার সময়, নিজের বন্ধুরা, নিজের ঘুম সব ফেলে তার কল ধরলে, তার মন বুঝলে, তার মুডের দোচালায় জড়িয়ে পড়লে। প্রথম প্রথম সব কিছু ভালো লাগে, তোমার মনে হয় এই মানুষটার জন্য আমি আর ওর জন্যই আমি সব করতে পারি। কিন্তু তুমি বুঝতেই পারছো না যে তুমি ধীরে ধীরে অজান্তেই তুমি তোমার লাইফের স্টিয়ারিং ছেড়ে দিচ্ছ। তুমি খেয়াল করোনি যে গন্তব্যে তুমি পা রেখেছো সেটা ঠিক নয়। গাড়িটা চলছিল, কিন্তু চালক তুমি না, তুমি শুধু ফিউল দিচ্ছিলে। তুমি সকালবেলা ঘুম থেকে উঠে আগে ফোন চেক করো, তাকে গুড মর্নিং জানাও। ক্লাসে বা অফিসে মন বসে না, সে কি মেসেজ করেছে, রাগ করেছে নাকি, দিনে দশবার ফোন, পঞ্চাশ বার ফোন চেক, সিন হয়েছে কিনা, রিপ্লাই আসেনি কেন। তুমি নিজের অ্যাসেসমেন্ট ফেলে তার মুড ঠিক করাই ব্যস্ত। তার দুঃখে তুমি কাঁদো, তার রাগে তুমি নিজেকে দোষ দাও। তুমি ভুল না করলেও মাপ চাও, কারণ তুমি ভয় পাও সে না চলে যায়।
এইভাবেই তুমি নিজের ওপর থেকে বিশ্বাস হারাও, তোমার মন থেকে দূরে চলে যাও তুমি নিজেই। তুমি ধীরে ধীরে বিচ্ছিন্ন হয়ে পড়ো নিজের পরিবার থেকে, নিজের বন্ধুদের কাছ থেকে, যারা এক সময় তোমার পাশে ছিল। তারা বলে, তুই পাল্টে গেছিস রে ভাই। তাদের কথাই তুমি বিরক্ত হও, কারণ তারা বোঝে না তোমার ভালোবাসাটা। আর এদিকে তোমার পড়াশোনা পিছিয়ে যাচ্ছে, তোমার ক্যারিয়ার জাস্ট দাঁড়িয়ে আছে এক জায়গায়। তুমি ভাবছো ঠিক আছে, এখন প্রেমটাই ফোকাস করি, পরে তো সময় আছে। কিন্তু সে সে হয়তো শুধু খুঁজছিল সময় কাটানোর কেউ, একটা মানুষ যাকে দিয়ে সময় পার করা যাবে, যে এন্টারটেনমেন্ট করবে, যত্ন নেবে, বোঝাবে, আর যখন বোর লাগবে দূরে সরে যাবে। সে হয়তো আগে জানতো সে কতটা থাকবে আর কতটা যাবে, কিন্তু তুমি তো ছিলে অল ইন। তুমি তো নিজের সমস্ত স্বপ্ন, যত্ন, ভালোবাসা সব দিয়েছিলে, সব দিয়ে বসেছিলে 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 তাই তো আজ তুমি দিশেহারা আর বুঝতে পারছো না ঠিক কোন মোড় থেকে সব ভুল দিকে মোড় নিল। ছেলেরা কেন বেশি ভাঙে? মেয়েরা কাঁদলে সমাজ দেখে, তাদের সান্ত্বনা দেয়, তারা ফেসবুকে স্ট্যাটাস দেয়, ইনস্টায় স্টোরি দেয়, বন্ধুরা কমেন্ট করে stay strong, hey don't disappear you. কিন্তু ছেলেরা, তারা কাঁদে নিজের বালিশে, তারা স্ট্যাটাস দেয় না, বরং তারা ফোনের নোটপ্যাডে নিজের কষ্ট লেখে, আর সেটাও আবার ডিলিট করে ফেলে। তারা ভাঙে কিন্তু চুপচাপ, কারণ তারা জানে একজন ছেলে যদি কাঁদে লোকে তাকে দুর্বল ভাবে, তাকে অসম্মান করবে। তারা প্রকাশ করতে পারে না, তারা শুনতে চায় না সেই ভয়ঙ্কর ডায়লগ, তুই তো মেয়ে না, তাহলে কাঁদছিস কেন? তাই তো তারা হাঁটতে হাঁটতে কাঁদে, হাসতে হাসতে ভেতরটা মেরে ফেলে। একটা ছেলে যখন নিজের সমস্ত সময়, ভালোবাসা, বিশ্বাস, টাকা, মানসিক শান্তি সবটুকু দিয়ে দেয় কাউকে, আর সেই মানুষটাই যখন বলে আমার মনে হয় তুই আমাকে বুঝিস না, উফ, তখন মনে হয় যেন বুকের মাঝখানে কেউ ছুরি চালিয়ে দিয়েছে। তার ভেতরে শুধু দুঃখ জন্মায় না, একটা ভয়ঙ্কর রাগ, একটা শূন্যতা জন্মায়, যেটা মুখে বলা যায় না, না কাউকে বোঝানো যায়। সে বিশ্বাস হারায় সম্পর্কের ওপর, মানুষের ওপর, এমনকি নিজের ওপর। সে আর কাউকে বিশ্বাস করতে পারে না। সব হাসির পেছনে সন্দেহ, সব ভালোবাসার পেছনে ভয় খুঁজে পায়। সে হয়তো চুপচাপ হয়ে যায়, কাজে ফোকাস হারায়, ক্লাস মিস করে, রাতে ঘুমোতে পারে না। হয়তো সে ধীরে ধীরে নেশার দিকে চলে যায়, সিগারেট, মদ, গেমিং, পর্ন, একাকিত্ব, আর সমাজ দেখে না কিছুই। হয়তো একদিন নিঃশব্দে কোনো দরজার পেছনে সে নিজেকে একা করে ফেলে, আর তখন সবাই বলে সে তো খুশি ছিল, সে তো হাসি খুশি ছিল, ওর কোনো সমস্যা ছিল বলে তো মনে হয়নি। কারণ কেউ জানতে চায় না একজন ছেলের ভিতরে ঠিক কতটা যুদ্ধ চলে প্রতিদিন। একটা ছেলে যখন ভালোবাসে, সে শুধু ভালোবাসে না, সে নিজের সবটুকু দিয়ে দেয়। সে প্রেম নামক শব্দটাকে দায়িত্ব বানিয়ে ফেলে। সে ভাবে ওর জন্য আমি আছি, আমি ভালোবেসেছি, তাই নিজের পকেটের শেষ টাকাটাও খরচ করে দেয় এক কাপ কফি আর একটা ছোট্ট গিফটে। নিজের ঘুম হারিয়ে ফেলে এক রাতের ফোন কলে, নিজের প্ল্যান বাদ দেয় শুধু যাতে সময় দেওয়া যায়। কিন্তু যদি প্রেমটা টক্সিক হয়, যদি মেয়েটা বোঝে না, বুঝতে চায় না, শুধু চায় অ্যাটেনশান, দামি উপহার, বারবার রাগের নাটক আর কন্ট্রোল, তাহলে ছেলেটা আর মানুষ থাকে না, সে হয়ে যায় এক মেন্টাল সাল্প, একটা রোবট যার কাছে শুধু ওকে খুশি রাখা। সে ক্লাসে মন দিতে পারে না, কারণ হোয়াটসঅ্যাপে রিপ্লাই আসছে না। সে অফিসে মন দিতে পারে না, কারণ ওর ইনস্টা স্টোরিতে অন্য কারোর সাথে ছবি দেখেছে। সে স্কিল শেখা বাদ দেয়, যদি ও রাগ করে তাহলে তো আর আমার দরকার হবে না এগুলোর। সে ভাবে আগে ওকে ঠিক করি, ক্যারিয়ার পরে হবে। কিন্তু সময় কারোর জন্য অপেক্ষা করে না। ঠিক তখনই তার বন্ধু এগিয়ে যাচ্ছে, কারোর সরকারি চাকরি হয়ে গেছে, কারোর নতুন স্টার্ট আপ ছুঁয়ে ফেলেছে লাখ টাকার ইনকাম, কারোর কানাডা থেকে অফার লেটার এসেছে, আর সে সে বসে আছে রিলেশনশিপ নিয়ে, ঝগড়া করছে, তুই আগে কল ধরিসনি, রাত জেগে এস এম এস সিন আর টাইপিং দেখে কাঁদছে, একদিন ব্লক করছে, পরের দিন আনব্লক করছে, স্ট্যাটাস দিচ্ছে হার্ট ব্রোকেন বাট স্ট্রঙ্গার, কিন্তু স্ট্রঙ্গার কিছুই হয় না। তার লাইফ দাঁড়িয়ে আছে এক জায়গায়, যেখানে ঘড়ির কাঁটা এগোচ্ছে কিন্তু জীবন না, যেখানে চোখে চোখ রেখে কেউ বলে না ভাই তুই থেমে যাচ্ছিস, তোর ভেতরটা মরে যাচ্ছে। সে বুঝতেই পারে না একটা টক্সিক প্রেম তার ভিতর থেকে কিভাবে ধীরে ধীরে তার সেলফ গ্রোথকে কেড়ে নিচ্ছে। আর সে যেদিন সে হঠাৎ আয়নার সামনে দাঁড়িয়ে নিজেকে জিজ্ঞাসা করে আমি কে ছিলাম আর আমি কে হয়ে গেছি, সেদিন সে বোঝে প্রেমটা সত্য ছিল না, ছিল এক ধ্বংসের ফাঁদ। ভালোবাসা ছেলেদের জীবন কিভাবে ধ্বংস করে দেয়। একটা ছেলের জীবনে সবচেয়ে বড় ভুল কি হতে পারে জানো? যখন সে নিজের ক্যারিয়ার বানানোর সময়, নিজের মানসিকতা গড়ার সময়, নিজের পিঠের শক্তি দেওয়ার সময়, তখন সে সেই এনার্জিটা ভুল জায়গায় দিয়ে ফেলে। সেটা হলো প্রেম। সে ভাবে ও আমায় ভালোবাসে, ওর জন্যই তো এত পরিশ্রম করছি। সে ভাবে আমি ওকে সুখে রাখবো আর ও আমারও স্বপ্নের পথ চলার পাশে থাকবে। কিন্তু বাস্তবতা অনেক নির্মম। সে যখন তার জীবনটা একটা মেয়ের চারপাশে গড়ে তোলে, তখন সে নিজের ফিউচারকে বাজি রাখে। রাত জেগে ম্যাচেস, ফোন কলে সময় দেওয়া, ক্যারিয়ারের জন্য স্লিপলেস নাইট। সে যেদিন ভাঙে তার ভেতরের আগুন নিভে যায়। সে ভাবে আর কিছুরই মানে নেই, আর কষ্ট করে কি হবে। তার ফোকাস নষ্ট হয়, তার গোলস ফিকে হয়ে যায়। সে তখন আর লড়াই করে না, হার মেনে নেয়। হার মানে তার অ্যাম্বিশন, তার আত্মসম্মান, তার ভবিষ্যতের কাছে। কিন্তু একটা প্রেম, একটা ভুল সম্পর্ক তাকে ইমোশনালিভাবে ভেঙে দেয়। আর যখন সে বোঝে তখন অনেক দেরি হয়ে যায়। সে তখন শুধু একটাই কথা ভাবে, আমি যদি ওই সময়টা নিজের জন্য দিতাম তাহলে আজ আমার জীবন অন্যরকম হতো। তুমি কি এই ভুলটাই করে যাচ্ছ? ভেবে দেখো, তুমি এমন একটা প্রেমে আছো যেখানে তুমি সব দিচ্ছ, সময়, ভালোবাসা, সাপোর্ট, আর সে শুধু নিচ্ছে। তুমি কি একবারও থেমে ভেবেছ এই সম্পর্কে আমি আসলে কি পাচ্ছি? একটা ছেলে হিসেবে তোমার প্রথম দায়িত্ব নিজের জীবন গড়া, নিজের স্বপ্ন পূরণ করা, নিজের পরিবারকে পাশে রাখা, না যে প্রেমে ডুবে আছো। সেই প্রেম যদি তোমার লক্ষ্যপথেই বাধা হয়, তাহলে তুমি কি নিজেকেই ধ্বংস করছো না? প্রেম তখনই শক্তি দেয় যখন সেটা দুজনের সমান সম্মান, সহযোগিতা, ত্যাগে গড়া হয়। কিন্তু যদি এখন তুমি বুঝে যাও এই মেয়েটা তোমাকে পিছনে টানছে, তোমার ফোকাস নষ্ট করছে, তোমার জীবনকে ধোঁয়ায় মুড়ে দিতে চাইছে, তাহলে কি করছো তুমি এখনও সেখানে? হ্যাঁ, কষ্ট হবে, কিন্তু নিজের জন্য নিজেকে ছিঁড়ে বার করে আনো। কারণ নিজেকে একবার হারিয়ে ফেললে জীবন আবার তোমাকে সেই জায়গায় ফিরতে দেবে না।
কিভাবে বের হবে? তুমি ভেঙে পড়েছো মানছি, কিন্তু এখানেই শেষ নয়। ভুল মেয়ের জন্য ভেঙে না পড়ে নিজের জন্য গড়ে ওঠো। প্রথমে নিজেকে সময় দাও, তোমার দুঃখ, কষ্ট, ব্যথা সব কিছুকে স্বীকার করো। তুমি মানুষ, তুমি কাঁদতেই পারো, কিন্তু মনে রেখো কাঁদা শেষ হলে ঘাম ঝরানোর পালা। তাই এখন থেকে শুরু করো সোশ্যাল মিডিয়া ডিটক্স। সব আনফলো করে দাও, তার ছবি, তার রিলস, তার গান, তার শ্যাডো সব কিছু ডিলিট করে দাও। নাম্বার দুই, ফিজিক্যাল ট্রেনিং। জিমে যাও, দৌড়াও। তোমার শরীর বদলাবে মানে তোমার মনও বদলাবে। তুমি নিজেকে আয়নায় দেখলে তুমি নিজেকেই চিনতে পারবে না, এত স্ট্রং তুমি হবে। নাম্বার তিন, মিশন বানাও। একটা লক্ষ্য ঠিক করো, ভালো ক্যারিয়ার, ভালো ইনকাম, এক শক্তিশালী ফিউচার। এটাই হবে তোমার রিভেঞ্জ। মনে রেখো, প্রেমে ভাঙা ছেলেরা দুই রকম হয়, একদল নেশায় ডুবে মরে, আরেক দল নিজেকে নেশা বানিয়ে তোড়ে। তুমি কোন দলে? তুমি তখনই জিতবে যখন সে আর তোমাকে দেখে চিনতেই পারবে না। যদি তুমি নিজেকে নতুন করে রিভিল করতে পারো, তাহলে পুরো পৃথিবী তোমার পায়ের নিচে আসবে। তো তুমি কি রেডি? এটাই তোমার উইক আপ কল। তো বন্ধু, প্রেম করো, নিশ্চয়ই করো, কিন্তু তার আগে নিজেকে এমন একজন মানুষ বানাও যার সামনে প্রেম নয়, মেয়ে নিজেই বলবে, তুই আগে তোর স্বপ্নটা পূরণ কর, আমি অপেক্ষা করছি। নিজেকে এমন শক্তিশালী বানাও যাতে ভালোবাসা তোমার দুর্বলতা না হয়ে তোমার শক্তির এক টুকরো অংশ হয়। ভালোবাসো নিশ্চয়ই, কিন্তু নিজের সর্বনাশের দামে নয়। তুমি যদি নিজেকে দাম না দাও, এই দুনিয়া তোমাকে ডিসকাউন্টে নিতেও দ্বিধাবোধ করবে না। তোমার সময়, তোমার স্বপ্ন, তোমার লক্ষ্য, এগুলো কোনো টাইম পাসের জন্য নয়। এগুলো সেই আগুন যেটা দিয়ে তোমার ভাগ্য লেখা হবে। জীবন একটাই ভাই, আর সেটাই আগে নিজের জন্য যেত, তাহলে একদিন ভালোবাসাও তোমার সামনে মাথা নত করবে। আমার একটা মন্ত্র সারা জীবন মনে রেখো, প্রেমে না হারিয়ে প্রেমকে জয় করো। নিজেকে হারালে কিছুই থাকবে না, এমনকি সেও না। ভিডিওটা যদি তোমার মনে একটুও নাড়া দেয়, তাহলে এটা শুধু দেখেই রেখে দিও না, নিজের জীবনে কাজে লাগাও। যদি তুমি এমন একজন ছেলে হতে চাও যে নিজের স্বপ্নের জন্য লড়াই করে, নিজের জীবনে চালক নিজেই হয়, তাহলে এই চ্যানেলটা তোমার জন্য। Deb Motivation সেই জায়গা যেখান থেকে তুমি পাবে আগুনের মতো অনুপ্রেরণা, বাস্তব জীবনের শিক্ষা আর এমন কথা যা কেউ খোলাখুলি বলে না। ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই লাইক দিও, কমেন্টে লিখে জানাও তুমি কোন জায়গায় সবচেয়ে বেশি রিলেট করতে পেরেছ, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো, কারণ তোমার জীবনের লড়াইয়ে আমরা তোমার সাথে আছি। তোমার সময়, তোমার লক্ষ্য নষ্ট হতে দিও না। আজ থেকেই নিজের নিয়ন্ত্রণ নিজের হাতে ফিরিয়ে আনো। ততক্ষণ সুস্থ থাকুন, ভালো থাকুন। ফিরে আসছি অন্য কোনো ভিডিওতে। আর হ্যাঁ, পরে কোন টপিকে ভিডিও পেতে চাও সেটা অবশ্যই কমেন্টে জানিয়ে যাও। Thanks for watching.